৯ মাস ইসরায়েলি বন্দিশালায় কাটানোর পর মুক্তি পেয়েছেন সামের খাওয়াইরা। কিন্তু ঘরে ফিরে আসা এই মানুষটিকে চিনতে পারছে না তার ৯ বছরের সন্তান। গত এপ্রিলে যখন তাকে গ্রেপ্তার করা হয়েছিল তখন তিনি ছিলেন স্বাস্থ্যবান এক যুবক। আর এখন হাড্ডিসার শরীর আর চর্মরোগের ক্ষত নিয়ে ফিরেছেন তিনি। ৯ মাসে ওজন হারিয়েছেন ২২ কেজি।
أحد أشكال التضييقات اللي تعرضوا لها الأسرى بعد 7 أكتوبر تقليص كمية الطعام بشكل هائل جدا إلى الحد الأدنى الأدنى التي 10 أرغفة من هذا الخبز فقط طيلة 24 ساعة، وكميات محدودة جدا من الطعام خلال النهار، وطبعا ما في بالليل أكل نهائيا.
৭ অক্টোবরের পর বন্দীদের উপর হয়রানির অন্যতম রূপ ছিল খাবার কমিয়ে দেয়া। ২৪ ঘন্টায় মাত্র ১০ টুকরো পাতলা রুটি দেয়া হতো। রাতে কোনো খাবার থাকতো না। মাঝে মাঝে আধা কাপের মতো টুনা মাছ আসতো সপ্তাহে দুদিন। এই পরিমাণ খাবার একজন মানুষের জন্য কোনোভাবেই যথেষ্ট নয়।
يعني
ক্ষুধার জ্বালা কতটা তীব্র হতে পারে তা ফুটে ওঠে সামেরের বর্ণনায়। পেট ভরে খাওয়ার অনুভূতি কেমন তা ভুলে গেছেন বন্দিরা। সপ্তাহের একদিন অন্তত একটু তৃপ্তি করে খাওয়ার জন্য তারা প্রতিদিনের সামান্য বরাদ্দ থেকে খাবার জমিয়ে রাখতেন।
في أسرى بياكل كل يوم 5، تخيلي بس 5، وبيخلي 5.
অনেকে প্রতিদিন ৫ টুকরো রুটি খেয়ে বাকি ৫ টুকরো জমিয়ে রাখত।
شو بيعمل؟
এভাবে সপ্তাহ শেষে জমানো রুটিগুলো একসাথে খেয়ে তারা অন্তত একদিনের জন্য অনুভব করতে চাইত যে তাদের পেট ভরেছে।
طيلة الأسبوع يوم السبت بتلاقي صار معاه 5 في 7 35، ومع يوم السبت في 10 بصير 45، فبيعتبر إنه معاه كمية ضخمة.
কারাগারে আমরা কখনোই পেট ভরে খেতে পারিনি।
أنا سألتهم لهدول الأسرى.
ইসরায়েলের মানবাধিকার সংগঠন ACRI বলছে, কারাগারের ভেতরে কী ঘটছে তা এখনও অন্ধকারে। যুদ্ধের দোহাই দিয়ে রেড ক্রস বা আইনজীবীদের প্রবেশাধিকার সীমিত করা হয়েছে। সংগঠনটির দাবি, আদালতের আদেশের পরও বন্দীদের চিকিৎসা বা খাদ্যের কোনো উন্নতি হয়নি।
And all the indications that we're getting is that not much has changed since the decision in December, that prisoners are not getting more food if they ask for it.
গত ডিসেম্বরে আদালতের আদেশের পরও কিছুই বদলায়নি। বন্দিরা খাবার চাইলে দেয়া হচ্ছে না, কোনো Medical checkup নেই।
There hasn't been any medical examinations of the situation of the prisoners, and the prisoners are still hungry, and that's why we filed the contempt report.
বেনগাভির ক্ষমতা গ্রহণের পর থেকেই বন্দীদের অপমান ও নির্যাতন করার জন্য তাদের ক্ষুধার্ত রাখার লক্ষ্য নিয়েছেন।
ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির শুরু থেকেই বন্দীদের সুযোগ সুবিধা কমানোর পক্ষে সোচ্চার। আদালতের আদেশের তোয়াক্কা না করেই তিনি কারাগারের বেকারিগুলো বন্ধ করে দিয়েছেন। এমনকি প্যালেস্টিনিয়ান বন্দীদের জন্য ন্যূনতম মানবিকতা দেখানোর ঘোর বিরোধী নেতানিয়াহু সরকারের এই উগ্র ডানপন্থী মন্ত্রী। যদিও কারা কর্তৃপক্ষ দাবি করেছে তারা পেশাদার মানদণ্ড অনুযায়ী খাবার ও চিকিৎসা সেবা দিচ্ছে। তবে মানবাধিকার সংস্থাগুলোর মতে ২০২৩ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত অন্তত ১০১ জন প্যালেস্টিনিয়ান ইসরায়েলি হেফাজতে মারা গেছেন। ময়নাতদন্তের রিপোর্টে অনেকের মৃত্যুর কারণ হিসেবে দীর্ঘমেয়াদী অপুষ্টি ও পানিশূন্যতার কথা উঠে এসেছে, যা কারাগারে প্যালেস্টিনিয়ান বন্দীদের ক্ষুধার লড়াইয়ের এক অন্তহীন ট্র্যাজেডির চিত্র তুলে ধরে। Tasnim Tajin, TBN24 news desk.